ফ্রেন্ডস, আজ ভারত মুখোমুখি হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপে কানাডার বিরুদ্ধে। আর কানাডার বিরুদ্ধে ভারতের প্লেয়িং ইলেভেন কী হতে পারে, ভারতীয় দলে কিছু পরিবর্তন হবে কি না, সবটাই জানিয়ে দেবো আজকের ভিডিওয়। তার আগে ফ্রেন্ডস, এই টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে তোমাদের একটা বড় আপডেট দিয়ে দিই, আর এটা হচ্ছে অঘটনের আপডেট। হ্যাঁ ফ্রেন্ডস, এই টি টোয়েন্টি বিশ্বকাপে অঘটনের পর অঘটন, আর এই অঘটনের কারণেই এই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে তিনটে বড় বড় দল কিন্তু বিদায় নেবে বলেই আপডেট উঠে আসছে। হ্যাঁ ফ্রেন্ডস, প্রথমে যদি আমরা গ্রুপ এর দিকে দেখি, গ্রুপ এর কাল একটা গতকাল একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল আমেরিকা আর আয়ারল্যান্ড, আর সেই ম্যাচ বৃষ্টির কারণে ভেস্তে যায়। আর এই ম্যাচটা বৃষ্টির কারণে ভেস্তে যায় বলেই পাকিস্তান ছিটকে যাচ্ছে গ্রুপ এ থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, পয়েন্টস টেবিল থেকে তোমরা বুঝতে পারছো, একে ভারত ছয়, পাঁচ পয়েন্ট পেয়ে তোমার আমেরিকা আছে, আর অন্যদিকে পাকিস্তান আছে দুই পয়েন্ট পেয়ে তিন ম্যাচে। এর পরের ম্যাচ একটা ম্যাচ জিতলেও চার পয়েন্টই পাবে। আর আমেরিকা যেহেতু গতকাল এক পয়েন্ট পেয়েছে বৃষ্টির কারণে, তাই পাঁচ পয়েন্ট হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমেরিকাকে আর ছুঁতে পারবে না পাকিস্তান। আর আমেরিকার ইন্ডিয়া গ্রুপ এ থেকে কোয়ালিফাই করে যাচ্ছে। আর পাকিস্তান গত বছরের রানার্স আপ পাকিস্তান এই বছর প্রথমেই গ্রুপ স্টেজ থেকে ছিটকে যাচ্ছে। আর এটা অঘটনের অঘটনের থেকেও কম কিছু নয়। ফ্রেন্ডস, এবার যদি গ্রুপ সি এর দিকে নজর রাখো, গ্রুপ সিতেও একটা বড় অঘটন দেখতে পাচ্ছি আমরা। গ্রুপ সি থেকে নিউজিল্যান্ড ছিটকে যাচ্ছে বলেই এইরকমই আপডেট উঠে আসছে। ফ্রেন্ডস, গ্রুপ সিতে নিউজিল্যান্ড অনেক নিচে আছে, আর নিউজিল্যান্ডের বিদায় হতে পারে বলেই সবাই মনে করছে। আর গ্রুপ সি বাদ দিয়ে friends group D, group D থেকে শ্রীলঙ্কা ছিটকে যাচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই পয়েন্টস টেবিল দেখে তোমরা বুঝতেই পারছো যে গ্রুপ ডি এর শ্রীলঙ্কার অবস্থা খুবই খারাপ। শ্রীলঙ্কা ক্রিকেটে এখনও হয়তো ভালো দিন আসেনি, এখনও শ্রীলঙ্কা ক্রিকেটে খারাপ দিন অব্যাহত। তাই গ্রুপ ডি থেকে শ্রীলঙ্কাও ছিটকে যেতে চলেছে এই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে। পাকিস্তান, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড এই তিনটি দল ছিটকে যাচ্ছে বলেই সবাই মনে করছে। পাকিস্তান তো কনফার্ম হয়ে গেছে, আর শ্রীলঙ্কা নিউজিল্যান্ডও ছিটকে যাচ্ছে, এটাই কিন্তু বড় আপডেট উঠে আসছে। আর কানাডার বিরুদ্ধে ভারতের প্লেয়িং ইলেভেনে কী পরিবর্তন হতে পারে, কী লেটেস্ট আপডেট উঠে আসছে এই মুহূর্তে, সেটাই তুলে ধরি তোমাদের সামনে। ফ্রেন্ডস, প্রথমেই যে আপডেটটা উঠে আসছে যে ভারতের ওপেনিং করতে পারে রোহিত শর্মা আর বিরাট কোহলি। হ্যাঁ ফ্রেন্ডস, এই দুইজন ফের একবার ওপেনিং করতে পারে। তিন নম্বরে তোমরা দেখতে পারো ঋষভ পান্তকে, চার নম্বরে তোমরা দেখতে পারো ফ্রেন্ডস সূর্যকুমার যাদবকে, পাঁচ নম্বরে শিবম দুবে, ছয় নম্বরে তোমার হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে রবীন্দ্র জাদেজা, আট নম্বরে আকসার পাটেল, নয় নম্বরে বুমরা, দশ নম্বরে সিরাজ, এগারো নম্বরে আর্শদীপ। হ্যাঁ ফ্রেন্ডস, সেম প্লেয়িং ইলেভেন, সেই লাস্ট তিনটে ম্যাচে যে উইনিং কম্বিনেশন ছিল সেই কম্বিনেশনই হয়তো খেলতে পারে কানাডার বিরুদ্ধে আজকের ম্যাচে। আর ফ্রেন্ডস, এই ম্যাচটা যেহেতু গুরুত্বহীন ম্যাচ, এই ম্যাচটা ভারত যদি হারে, যদি জেতে, তার কোনো প্রভাব পড়বে না পয়েন্টস টেবিলে। তাই এই ম্যাচটা, এই গুরুত্বহীন ম্যাচটাই রাহুল দ্রাবিড় কিছু পরিবর্তন করলেও করতে পারে। আর সেই পরিবর্তনটা হতে পারে একমাত্র পরীক্ষা নিরীক্ষা চালানোর জন্য, রিজার্ভ বেঞ্চের প্লেয়ারদের উপর পরীক্ষা নিরীক্ষা চালানোর জন্য এই লাস্ট গুরুত্বহীন ম্যাচে রাহুল দ্রাবিড় কন প্লেয়িং ইলেভেনে নিয়ে আসতেও পারে। আর সেই ক্ষেত্রে কার উপর পরীক্ষা করবে, কাকে নিয়ে আসবে প্লেয়িং ইলেভেন আর কাকে বাদ দেবে, সেই সম্বন্ধে কিন্তু এই মুহূর্তে কোনো কনফার্মেশন আপডেট নেই। সেটা আজ ম্যাচেই জানা যাবে রাহুল দ্রাবিড় শেষ মুহূর্ত পর্যন্ত কী করে, উইনিং টিমটাকে খেলায় না অন্য কোনো প্লেয়ারদের উপরে পরীক্ষা নিরীক্ষা করে, সেটা কিন্তু ম্যাচ শুরু হওয়ার আগে পর্যন্তই জানা যাবে। তো ফ্রেন্ডস, এই প্লেয়িং ইলেভেনটাই এই মুহূর্তে আপডেট উঠে আসছে। আর এর মধ্যে ওপেনিং বিভাগ, মিডল অর্ডার কিংবা বোলিং বিভাগে একটা দুটো পরিবর্তন হলে অবাক হওয়ার কিছুই থাকবে না, তার কারণ রাহুল দ্রাবিড় কিন্তু পরীক্ষা নিরীক্ষা করতে পারে এক দুটো প্লেয়ারের উপর। যাই হোক ফ্রেন্ডস, এই প্লেয়িং ইলেভেনটা থাকছে আপাতত। তোমাদের কি বলে ফ্রেন্ডস মতে যে এই প্লেয়িং ইলেভেনটার মধ্যে কিছু পরিবর্তন করা দরকার নাকি ভারতীয় টিমে কোনো প্লেয়ারকে একবার সুযোগ দেওয়া দরকার নাকি, সেটা কিন্তু অবশ্যই তোমরা নিচের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।